বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয় আবারও নতুন সিনেমা নিয়ে আসছেন, সেটিও হবে বরবাদের মতোই অ্যাকশন সিনেমা। ইয়েস, বরবাদ সিনেমাটা যেহেতু অ্যাকশন ভায়োলেন্স একটি সিনেমা, কিন্তু পরের সিনেমাটি হবে পুরো অ্যাকশন ধাঁচের, এমনটাই বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয় জানিয়েছে। রিসেন্ট একটি ভিডিও বার্তায় এমন তথ্যই জানান মেহেদী হাসান হৃদয়। তিনি জানান এই সিনেমাটিও সে শাকিব খানকে নিয়েই তৈরি করবে। সেই সিনেমাটির মূল নায়কও হবেন মেগাস্টার শাকিব খান। ইয়েস, এমন তথ্যই মেহেদী হাসান হৃদয় জানায়। তিনি কি বলেছেন একটু শুনে আসা যাক। মেহেদী হাসান হৃদয় বলেন, বরবাদের থেকে গল্পের স্কেল অনেক বড়। শাকিব ভাইকে যেভাবে চিন্তা করছি এবার নতুনভাবে নতুন করে দেখবেন আমার গল্পে, এবং এতটুকু কথা দিতে পারি এবার আমি যেরকম অ্যাকশন ডিল করতে চাচ্ছি, দর্শক যেটা চাচ্ছে ইনশাল্লাহ ঠিক সেই রকম অ্যাকশনেই ডিল করব। ইয়েস, মেহেদী হাসান হৃদয় এমন ভাবেই কথাগুলো বলেছিল। মেহেদী হাসান হৃদয় এমন একটি মানুষ যে স্বপ্ন বাস্তবায়ন করতে শিখিয়েছে দর্শকদের। বাংলা সিনেমার দর্শক যা চেয়েছিল সেটাই করেছে, যা স্বপ্ন দেখেছিল বাংলা সিনেমার দর্শকরা সেটাই সে করেছে। বরবাদ সিনেমার মাধ্যমে বাংলা সিনেমাকে ইন্টারন্যাশনাল মার্কেটে জায়গা করে নিতে সাহায্য করেছে। ইন্টারন্যাশনাল সিনেমা যেমন হওয়া দরকার সেটাই করে দেখিয়েছে মেহেদী হাসান হৃদয়। মেগাস্টার শাকিব খানকে যেভাবে দর্শকরা চায় সেভাবেই প্রেজেন্ট করেছিল মেহেদী হাসান হৃদয়। তাই আমরা আশা করতেই পারি মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমা হবে বিগ স্কেলের, বিগ বাজেটের। সেটি হবে একটি অ্যাকশন প্যাক সিনেমা, যে সিনেমায় নতুন কিছু পেতে চলেছি। অ্যাকশন সিনেমা মানেই আমরা সাউথের সিনেমাকে বুঝি, এটাই করে দেখাবে মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় যা করতে চাচ্ছে সেটা যেন পরিপূর্ণভাবে হয়, সেই কামনাই করছি আমি। যাই হোক, এই পুরো ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেহেদী হাসান হৃদয়ের কথার সঙ্গে আপনি কি একমত? বাংলা ইন্ডাস্ট্রিতে কি ইন্টারন্যাশনাল মানের সিনেমা করা সম্ভব? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। আর হ্যাঁ, আর একটা কথা ভুলে গেছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না কেন? প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি রেগুলার ভিডিও নিয়ে আসছি এখন। প্লিজ সবাই চ্যানেলটাকে নিজের মনে করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।